একটা করে বালতি প্রত্যেকের হাতে ওঠার সঙ্গে সঙ্গেই সকলের কাছ থেকে আবদার মিশ্রিত ফরমায়েশ এলো, আর দেরি কেন চন্দরদা, আরম্ভ হোক, মানে গল্প আরম্ভ হোক। চন্দ্র চাটুজ্যের মুখ না চললে কারো হাত চলে না, একথা সকলেই জানে। মোমে আর ক্যানভাসে তৈরি নীল রঙের ছোট্ট ছোট্ট বালতি সৈনিকদের ব্যবহার্য। দৈর্ঘ্যে প্রস্থে আংশিক গড়নটা ঠিক নকশা মাফিক হয়েছে কিনা মিলিয়ে দেখতে হয়। তলার চারদিকটা টিপে টিপে পরীক্ষা করতে হয় কোথাও ছেঁড়া ফুটো আছে কিনা, সব জায়গায় সেলাই পড়েছে কিনা যথাযথ। কন্ট্রাক্টররা যাতে বাজে মাল না চালিয়ে যায় তাই সরকারি তরফ থেকে আমরা পরীক্ষক নিযুক্ত হয়েছি। যুদ্ধের কাজে লাগে না এমন জিনিস নেই। সৈনিকদের পায়ের জুতো, গায়ের গেঞ্জি, মাথার বালিশ, শোয়ার বিছানা থেকে আরম্ভ করে আরও কত আবরণ আভরণেরই যে যাচাই বাছাই হয় এই ডিপোতে, তার সব নামও জানি নে, জানবার কথাও নয়। এক এক রকম জিনিসের জন্য এক এক দল পরীক্ষক, এক এক দল পরিশ্রম আর পরিচালক হিসাবে বিভিন্ন পদের সামরিক উপাধিধারী এক একজন শ্বেতাঙ্গ। চন্দ্র চাটুজ্যের কাছে গল্প মানেই অবশ্য আদি রসের গল্প। চাটুজ্যে বলেন, আরে রস মানেই আদি রস, ও শুধু আদি রস নয়, অনন্তও। জিজ্ঞাসা করেছিলাম, মানেটা কি হলো চন্দরদা? কেন লজ্জা দিচ্ছ ভায়া, মানেটা তো আমার চেহারাতেই আছে। তাঁর স্বীকারোক্তিতে আমরাই লজ্জিত হলাম। আদিরসের কিছু কিছু অন্তিম আভাস চাটুজ্যের চেহারায় অনুমান করে আমরা নিজেরাই একদা কানাকানি করেছিলাম, লোকটি ডাক্তারি পরীক্ষায় পার হলো কি করে? আলোচনার কিছু কিছু চাটুজ্যের কানে গিয়ে থাকবে, কিন্তু সন্দেহজনক চেহারা সত্ত্বেও আমাদের মধ্যে চাটুজ্যের প্রতিপত্তি নিঃসন্দেহেই বেড়ে যেতে লাগল। দিনে এক একজনের হাজার করে বালতি পাশ করার হুকুম, কিন্তু চাটুজ্যে বাকেট প্রায় ছুঁয়েও দেখেন না। কেবল যখন সাহেবদের আসতে দেখেন তখন এক একটা বালতি হাতে তুলে নেন। চাটুজ্যের ভাগের কাজ ভাগাভাগি করে বিনা আপত্তিতে আমরা সবাই করে দিই। চাটুজ্যে কেবল রস জোগাবার ভার।
গাঁজা, গুলি, চরস, ফুটুস, কত রকমের নেশা আছে সংসারে। দেশে ভেদে তার নানা রকম নাম, উপভোগের নানা রকম প্রকরণ। বর্মী নেশা, ফরাসি নেশা, চীনে নেশা, যা চাটুজ্জে সব চোখে দেখেছেন। সেই সব নেশার গল্প আমাদের প্রমত্ত করে তোলে। আমাদের অতুলের স্বভাবটা কিছু নাস্তিক গোছের। সে একদিন শ্লেষ করে বলেছিলেন, ওসব দেশেও কি পদধূলি দিয়ে এসেছেন নাকি চাটুজ্জেদা? চাটুজ্জে ভয়ানক চটে গিয়েছিলেন। দরকার কি বাবা, কলির গুপ্ত বৃন্দাবন এই কলকাতাতেই যথেষ্ট। চাই কেবল ট্যাকের নিচে পয়সা আর কপালের নিচে একজোড়া চোখ, এখানেই সব পাবে। আলোচনাটা একটু রুচিসম্মত করবার জন্য আমি প্রথম প্রথম চেষ্টা করেছিলাম, কিন্তু বিশেষ কিছু ফল হয়নি। চাটুজ্যের রসস্রোতে সব কিছু ভেসে গিয়েছিল। সুরুচি প্রসঙ্গে চাটুজ্জে আমাকে একদিন আপোষে বলেছিলেন, প্রভুপাদ, তোমার তিলক চন্দন আর জপের মালা এখানে বার করে কাজ নেই, তাহলে কোম্পানির কাজ পড়ে থাকবে, সৈন্যরা বালতি পাবে না, আর দুদিন যেতে না যেতে আমরা দলকে দল অকেজো বলে বাতিল হয়ে যাব। এই কড়া রোদে আট দশ ঘন্টা বসে বসে যারা বালতি টিপবে, তাদের মনটা যদি একটু রসস্থ করতে চাও তো হাঁড়ি হাঁড়ি তারই আমদানি করো, তুলসী পাতায় করে গঙ্গা জলের ছিটা দিতে যেও না। কই এত তো সর্দারি করো, আমাদের মাথার ওপর দিয়ে একটা শামিয়ানা টাঙিয়ে দাও দেখি সাহেবকে বলে। প্রথমটা আমাদের পরীক্ষার কাজ ঘরের ভেতরেই চলত। আমরা পরীক্ষকেরা বসবার জন্য পেয়েছিলাম সরু বেঞ্চ আর বালতি রাখবার জন্য লম্বা টেবিল। কিন্তু লরির পর লরি বালতিতে সমস্ত ডিপো যখন ভরে উঠবার জো হলো, অর্ডার এলো এক একজনকে হাজার করে বালতি পাশ করতে হবে। তখন একদিন খোদ বড় সাহেব এসে আমাদের সেই সব সাহেবি আসবাব বাতিল করে দিলেন, না হলে আশানুরূপ কাজ এগোবে না। ঘর থেকে আমরা প্রাঙ্গণে নেমে এলাম। বসবার কোনো নির্দিষ্ট আসন রইল না। কেউ বা একটু খবরের কাগজ, কেউ বা সাহেবকে লুকিয়ে বাতিল করা পাঁচ সাতটা বালতি ঢেকে ঢুকে চেপে বসে। মাথার ওপরে রৌদ্রাভাসিত নীলাকাশ আর সামনে নীলাভ বালতি সমুদ্র। চাটুজ্যের খোঁচা খেয়ে সেকশন ইনচার্জ ডসনের কাছে সেদিন দরবার করতে গিয়েছিলাম।
তিনি তখন এক কন্ট্রাক্টরের সঙ্গে গোপন পরামর্শে ব্যস্ত। বাধা পেয়ে বিরক্ত হয়ে বললেন, হয়েছে কি? সবিনয়ে বললাম, হতচ্ছাড়া রোদ বড় বেশি জোরে উঠেছে, চামড়ায় আর সহ্য হচ্ছে না। ডসন একটু হেসে বললেন, সত্যি নাকি? নিজেদের দেশের রোদ নিজেরা সহ্য করতে পারো না, আর সাত সমুদ্র তেরো নদী ডিঙিয়ে আমরা বিদেশিরা কি করে পারছি? আসলে তোমাদের মতো আরামপ্রিয় জাত আর দুটি নেই। আমার গাটা একটু টিপে দেখে বললেন, ইস, ঠিক একেবারে মেয়ে মানুষের মতো নরম। এর চেয়ে তোমাদের গোটা জাতটা যদি পুরোপুরি মেয়ে মানুষ হয়ে জন্মাতো, যুদ্ধে অনেক বেশি কাজে আসতো। সাহেব হেসে উঠলেন। তারপর সন্দেহে আমার পিঠ চাপড়ে দিয়ে বললেন, যাও যাও, কাজ করো গিয়ে, রোদ আড়াল করবার ব্যবস্থা শিগগিরই হচ্ছে। সে ব্যবস্থা অবশ্য এখনো হয়নি। গল্পের ফরমায়েশ পেয়ে চাটুজ্জে জিজ্ঞাসা করেছিলেন, কিসের গল্প শুনবে? শিবু দলের মধ্যে সবচেয়ে বয়সে ছোট, বছর পনেরো ষোলোর বেশি বয়স হবে না, কিন্তু চাটুজ্জে সাহচর্যে ইতিমধ্যেই বেশ পেকে উঠেছে। সে বলে উঠল, আজ আর কোনো নেশার গল্প নয়, রোজ রোজ গুলি আর চরস ভালো লাগে না, আজ প্রেমের গল্প বলুন। চাটুজ্জে তার দিকে এক চোখ বুজে মুচকি হেসে বললেন, মাইরি, প্রেমের গল্প মানে তো সেই মেয়ে মানুষের গল্প, সেও তো এক নেশা রে দাদা। গুলি চরসের চেয়েও পাঁজি নেশা। ও নেশার সবচেয়ে বড় অসুবিধা ওতে আনুষঙ্গিক লাগে। সাদা চোখে আর সাদা মুখে ও নেশায় আমেজ লাগে না। বলে চাটুজ্জে সকলের আগে শিবুর কাছেই আজ প্রথমে হাত পাতলেন, কই দে দেখি। শিবু লজ্জায় লাল হয়ে উঠল, কি দেবো? চাটুজ্জে তার দিকে তাকিয়ে অসংকোচে বললেন, দেখো অমন সুন্দরীপনা করিস নে, কি করতে কি করে বসি ঠিক কি। কি আবার দিবি বিড়ি? ঠিক এই সময়ে বড় সাহেব ক্যাপ্টেন উইলসন এসে উপস্থিত হলেন, আর সঙ্গে ডসন। অনেকক্ষণ আগে থাকতেই অলক্ষ্যে তারা যে চাটুজ্যেকে লক্ষ্য করেছিলেন তাকেও দেখেনি। সামনে এসে ক্যাপ্টেন গর্জে উঠলেন, you bloody old chap, সকাল থেকে কেবল গল্পই করছে, গল্পই করছে। সেকশনের কাজ এগোবে কি করে? ডসনের দিকে তাকিয়ে বললেন, তুমি কি পড়ে পড়ে ঘুমোও? এসব দিকে লক্ষ্য করো না? উচিত শিক্ষা দিতে পারো না এই বুড়ো বাঁদরটাকে? সাহেব চলে গেলেন। সঙ্গে সঙ্গে উচিত শিক্ষার ব্যবস্থা তিনি নিজেই করে গেলেন। চাটুজ্যের একদিনের রোজ ফাইন হয়ে গেল। চাটুজ্যে কেঁদো কেঁদো ভাবে ক্যাপ্টেনের পা জড়িয়ে ধরতে চাইলেন, একেবারে মরে যাব, একেবারে মরে যাব স্যার। সাহেব ততক্ষণে অনেক দূরে চলে গেছেন। আমরা সবাই বললুম, আপনার কোনো চিন্তা নেই চাটুজ্যেদা, এ ফাইন আমরা সবাই চাঁদা করে দেব। চাটুজ্যে বললেন, ওসব ছেঁদো কথাই আমি ভুলিনে, এই ফাইন রোধ করো। আর বুড়ো ব্রাহ্মণকে স্লেচ্ছদের বাচ্চা সকালবেলায় যে অপমানটা করে গেল তার শোধ তোলো, তবেই বুঝবো তোমরা আমাকে ভালোবাসো। মান অপমান বলে সত্যিই কোনো জ্ঞান আছে তোমাদের? বললুম, সাহেবদের বাক্য যে বেদ বাক্য, ওর কি নড়চড় হবার জো আছে? চাটুজ্যে সকলের দিকে তাকিয়ে বললেন, শোনো শোনো, আমাদের বিদ্যার জাহাজ, বুদ্ধির জাহাজ, নেতাজির কথা শোনো একবার। ইনি কেবল চরিত্রের বাঁচাতেই জানেন, মান প্রাণ বাঁচাবার ধার ধারেন না। সবাই আমাকে গোল করে ঘিরে ধরল। এর বিহিত করবার জন্য আমি ছাড়া আর লোক নেই। মনে মনে একটু গর্ববোধ না হলে না করে পারলুম না। দলের জন্য চাটুজ্যের আসন এতদিনে টলেছে। বললুম, বিহিত করবার চেষ্টা আমি করতে পারি, সবাই যদি শক্ত হয়ে আমার পাশে দাঁড়াও। সকলে সমস্বরে বলল, নিশ্চয় নিশ্চয়। চাটুজ্যে অতিশয়োক্তিতে ওস্তাদ। আমার হাত জড়িয়ে ধরে বললেন, পাশে নয়, পাশে নয়, আমরা তোমার পায়ের নিচে পড়ে থাকব যদি এই অপমানের প্রতিশোধ নিতে পারো। নিতে পারো কি? নিতেই হবে তোমাকে। রমেশ বলল, অন্যায়ের প্রতিকার এইসব ছোটোখাটো ব্যাপারে নিয়েই শুরু হয়। বিপিন সাই দিয়ে বলল, নিশ্চয়। কচু গাছ কাটতে কাটতেই লোক ডাকাত হয়ে ওঠে। বললুম, খুব কিন্তু শক্ত হতে হবে প্রত্যেককে, দরকার হলে চাকরির মায়া পর্যন্ত ছাড়তে হবে। চাটুজ্যে বললেন, থু থু, এ চাকরি মুখে আমি পেচ্ছাপ করি। সবাই বলল যে এই অতি ক্ষণস্থায়ী চাকরি প্রত্যেকের কাছেই অত্যন্ত তুচ্ছ বস্তু।
ডসনকে গিয়ে ধরলাম, চাটুজ্যের ফাইন মাপ করতে হবে। ক্যাপ্টেনের ধমক খেয়ে ডসনের মেজাজ আরও চড়েও গেছে। ডসন মুখ খিচিয়ে উত্তর দিলেন, গোলমাল করো না, কাজ করো গিয়ে। আর ফের যদি বিরক্ত করতে আসো তোমাকে শুদ্ধ ফাইন করব। তলে তলে তুমিও শয়তান কম নও। বললাম, সে তো বটেই, কিন্তু ফাইন তুলে না নিলে সেকশনের কাজ আজ বন্ধ থাকবে। ডসন দাঁতে দাঁত চেপে বললেন, বটে? আমি দীর্ঘ কণ্ঠে বললুম, হ্যাঁ। ক্ষুব্ধ দৃষ্টিতে ডসন এক মুহূর্ত তাকিয়ে রইলেন, তারপর হঠাৎ হো হো করে হেসে উঠলেন। আচ্ছা ভট্টাচার্য ব্লাডি, বুড়োটা তোমাকে কিসের লোভ দেখিয়েছে বলো দেখি? ঘরে ওর বুড়ি স্ত্রী ছাড়া আর কে আছে? বললুম, সতেরো বছরের অপূর্ব সুন্দরী একটা মেয়ে আছে, জানো না বুঝি? তারপর সেকশনে ফিরে গেলুম।